নমস্কার। আজকে ধনুরাশির মানুষদের জন্য এমন কয়েকটি টোটকা বলবো, যে টোটকাগুলি পালন করলে পারে অবশ্যই ধনুরাশির মানুষরা ভালো থাকতে পারবে এবং শুধু ভালো থাকা নয়, এদের সার্বিক উন্নতি হবে কিন্তু এই টোটকাগুলির মাধ্যমে। আপনি যদি একজন ধনুরাশির মানুষ হন তাহলে আজকের অনুষ্ঠানটি কোনোভাবে মিস করবেন না, কারণ আজকে কিন্তু আমি বলবো যে আপনার ভালো থাকার কয়েকটি টোটকা এবং আমি আপনাকে বলবো কয়েকটি পরামর্শ দেব, যেই পরামর্শগুলো আপনি যদি মানতে পারেন তাহলে পারে আপনি সমস্যার মধ্যে পড়বেনই না এবং আপনার উন্নতি, সার্বিক উন্নতি, সেটা আর্থিক হতে পারে, সেটা মানসিক হতে পারে এবং সেটা শারীরিক হতে পারে, সমস্ত উন্নতি আপনি করতে পারবেন। আজকের অনুষ্ঠানের মধ্যে আমি বলবো যে কিভাবে আপনি নিজের জীবনকে ঠিকঠাক রাখতে পারেন, কিভাবে আপনার গ্রহ সমস্যা, আপনার শারীরিক সমস্যা, আপনার মানসিক সমস্যাকে কাটিয়ে আপনি জীবনের পথে এগিয়ে চলতে পারেন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখতেই হবে আপনাকে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ধনুরাশির মানুষ বৃহস্পতি প্রভাবিত একটি মানুষ। ধনুরাশি আসলে একটি অগ্নিতত্ত্বের মানুষ হয় ধনুরাশির মানুষেরা, এবং ধনুরাশি একটি দৃস্বভাব প্রকৃতির রাশি হয়। তাই ধনুরাশির মানুষরা কিন্তু বহু সময় দেখতেই পাওয়া যায় যে ধনুরাশির মানুষরা যে কোনো কাজ করতে গেলে দোনমনের মধ্যে পড়ে যায়। ধনুরাশির মানুষরা যেহেতু অগ্নিতত্ত্বের একটি রাশি ধনুরাশি, তাই মাঝে মধ্যে মাথা গরম এবং ভুলভাল সিদ্ধান্ত ধনুরাশি মানুষরা নিয়েই ফেলে। ধনুরাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যেই বেশ কিছু সাংসারিক সমস্যা বা টেনশনের মধ্যে পড়েই যায়। তবে আমি যে উপায়গুলো বলবো সেই উপায়গুলো একবার করে দেখুন। করার পর খুব বেশি নয়, দুটো মাস করুন। দুটো মাস করার পর আপনি নিজে নিজেই বুঝে যাবেন যে এই উপায়গুলির মধ্যে কত শক্তি রয়েছে। যেগুলো বলছি ভালো করে মন দিয়ে বিষয়টাকে শুনুন এবং যেমন যেমন বলছি তেমন তেমনই খালি করুন। এরপরে আপনি নিজে নিজে বুঝে যাবেন যে কী হচ্ছে। প্রথম, ধনুরাশি মানুষরা যদি ভালো থাকতে চায় তাহলে গ্রহগত দিক থেকে বৃহস্পতি হচ্ছে এই রাশির অধিপতি দেবতা। তাই প্রত্যেক দিন ওম গুরুবে নমঃ মন্ত্রটি এগারো থেকে আঠাশ বার জপ করার চেষ্টা করুন। যদি একশো বার একশো আট বার করতে পারেন তো খুবই ভালো, তবে একশো আট বার তো সবাই করতে পারে না। সেক্ষেত্রে এগারো থেকে আঠাশ বার নিয়মিত নির্দিষ্ট সময়ে, অর্থাৎ সকাল আটটা থেকে নটা বা সাতটা থেকে নটা মধ্যে আপনি কিন্তু অবশ্যই নিজের পুজোর ঘরের মধ্যে ওম গুরুবে নমঃ এই মন্ত্রটিকে জপ করুন প্রত্যেক দিন। এগারো বারও করতে পারেন, আঠাশ বারও করতে পারেন, মিনিমাম এইটুখানি করুন। এরপরে দেখুন আপনার পজিটিভিটি, আপনার সমস্যা আপনার কাছে আসবে না এবং আপনার সমস্যাকে কাটিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। এছাড়াও ধনুরাশির মানুষরা যদি প্রত্যেক মানে ধনুরাশির মানুষ যদি হলুদ রঙটিকে ভালো করে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এরা অনেকটাই সফলতার রাস্তায় পৌঁছে যেতে পারে। অর্থাৎ হলুদ জামা কাপড় পরা বা হলুদ বিছানার মধ্যে শোয়া। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনি যদি ধনুরাশির ব্যক্তি হন তাহলে আপনি কিন্তু নিজের বাড়িতে যে বিছানার মধ্যে শোন সেই বিছানার চাদরটি হলুদ রঙের রাখার চেষ্টা করুন। হলুদের মধ্যে বিভিন্ন ডিজাইন হতে পারে, তো হলুদ রঙের রাখার চেষ্টা করুন এবং নিজের ঘরের মধ্যে হলুদ কালারের যদি কোনো ফুল লাগাতে পারেন, সেটা ন্যাচারাল ফুল না পেলেও কৃত্রিম ফুলদানির মধ্যে যদি ফুল লাগাতে পারেন তাহলে কিন্তু এটা আপনার জন্য অতি পজিটিভ ঊর্জা এনে দেবে আপনাকে এবং আপনি দেখবেন যে আপনার সমস্যা বহু অংশে কমে যাবে এবং আপনার উন্নতি আসবেই আসবে। এছাড়াও ধনুরাশির মানুষ যদি আপনি হন, বৃহস্পতিবার দিনকে উপবাস করুন, বৃহস্পতিবার দিনকে উপোস করার চেষ্টা করুন। বৃহস্পতিবার দিনকে উপোস করে পারলে হলুদ কালারের ফল, মিষ্টি বা হলুদ কালারের দ্রব্য খাদ্য আর কি খাওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার শারীরিক জায়গাটাও ভালো হবে এবং মানসিক শান্তি আপনি লাভ করতে পারবেন। কারণ মাঝে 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 মানসিক শান্তি আপনার জীবন থেকে চলে যায়, তো আপনি প্রচণ্ড ডিপ্রেস হয়ে পড়েন, আর ডিপ্রেস হয়ে গেলে আপনি মাথা গরম করে ফেলেন। তো আপনি এইটা করুন, প্রত্যেক বৃহস্পতিবার উপোস করার চেষ্টা করুন এবং প্রত্যেক বৃহস্পতিবার ছোলা, কলা, আপনার কি বলবো ছোলা, কলা, হলুদ, মিষ্টি এগুলো আপনি নিজে খান অথবা এগুলো দানও যদি করতে পারেন তবুও কিন্তু আপনি লাভ পাবেন। যে কোনো বয়স্ক ব্যক্তিকে হলুদ মিষ্টি দান করলেন, কোনো পূজারীকে হলুদ মিষ্টি দান করলেন, বা ঠাকুরের স্থানে হলুদ মিষ্টি দান করে আসলেন, হলুদ ফল দান করে আসলেন, এটা কিন্তু আপনার অনেক অশুভত্ব আপনার জীবন থেকে কমে যাবে এবং অবভিয়াসলি আপনি ভালো থাকবেনই থাকবেন। ধনুরাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পারে কিন্তু প্রত্যেক প্রত্যেক দিন কিছু আধ্যাত্মিক বই বা কিছু ধর্মীয় আলোচনা অবশ্যই করার চেষ্টা করুন। সেটা এমন কোনো পার্টনার জোগাড় করুন যেই মানে এমন কোনো পার্টনার বন্ধুবান্ধব জোগাড় করুন যার সঙ্গে আপনি ধর্মীয় আলোচনা করতে পারেন এবং আধ্যাত্মিক বইও যদি আপনার কাছে থাকে প্রত্যেক দিন পড়ুন, দেখুন এতে আপনার মন কিন্তু শান্তি থাকবেই। কারণ এই রাশির অধিপতি দেবতা বৃহস্পতি। বৃহস্পতি চায় যে আপনি প্রত্যেক দিন আধ্যাত্মিক বই পড়ুন বা ধর্মীয় আলোচনার মধ্যে থাকুন, এটা কিন্তু আপনার জীবনকে অনেকটাই সুন্দর করে দেবে এবং নতুন পথ দেখাবে এই এই বিষয়টা। ধনুরাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পারে মন্দিরের পূজারী ব্রাহ্মণ যারা রয়েছে তাদেরকে অবশ্যই নিজের শক্তি সামর্থ্য অনুসারে বৃহস্পতিবার কিছু দান করুন। সেটা হলুদ বস্ত্র হতে পারে, সেটা হলুদ ফল হতে পারে, অবশ্যই কিন্তু দান করুন। এবং দান করবেন যখন একটা টাকার কয়েন অবশ্যই দক্ষিণাতে দেবেন, এতে কিন্তু আপনার অশুভ গ্রহদোষ খণ্ডন হবেই হবে এবং আপনার জন্মছকে বৃহস্পতি ভালো হতে শুরু করে দেবে। ধনুরাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই মাঝে মধ্যেই কিন্তু দেখা যায় যে আপনার মধ্যে কনফিডেন্সটা বেশি হয়ে যায়, মানে ওভার কনফিডেন্স, মানে আত্মবিশ্বাসী বেশি হয়ে পড়েন। তো কখনোই আত্মবিশ্বাস বা অহংকার দেখাবেন না, নিজেকে সবসময় ঠান্ডা রাখুন, স্তব্ধ রাখুন, চুপচাপ রাখুন। বেশি কথা বা বেশি ওভার কনফিডেন্সের মধ্যে চলে যাবেন না, এটাই কিন্তু আপনাকে মাঝে মধ্যে ভুল করিয়ে দেয়। তো আপনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। ধনুরাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পারে কিন্তু আপনি মাঝে মাঝে প্রাকৃতিক স্থানে ঘুরতে যাওয়ার চেষ্টা করুন। কোনো আধ্যাত্মিক মন্দির, আউট অফ স্টেট, বাড়ি থেকে দূরে কোনো আধ্যাত্মিক মন্দিরে বা প্রাকৃতিক স্থানে আপনি ঘুরতে যান এবং ঘুরতে গিয়ে সেখানটা কিছুক্ষণ বসে থাকুন চুপচাপ, কারোর সঙ্গে নয়, একা একা চুপচাপ বসে থাকুন। এতেও কিন্তু আপনি ভালো থাকতে পারবেন এবং ভালো থাকতে পারবেনই পারবেন। আপনি করে দেখুন, তারপরে এর রেজাল্ট আপনি বলবেন আমাকে। ধনুরাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই কিন্তু আপনি সেবামূলক কাজের সঙ্গে যুক্ত হবার চেষ্টা করুন এবং সেবামূলক কাজের সঙ্গে কাজেতে নিজের হাত হাত লাগান, অর্থাৎ অন্য কেউ সেবা দিচ্ছে বা সেবা করছে কারোর, বা অন্য কেউ কোনো দান ধ্যান করছে, সেখানেও যদি আপনি কোনো ভূমিকা পালন করতে পারেন, দান ধ্যানের ক্ষেত্রে সহযোগিতা করতে পারেন, এটাও খুব ভালো। আর যদি আপনার নিজস্ব ক্ষমতা থাকে আপনি নিজেই দান করুন, এতে কিন্তু আপনার অনেক সমস্যা কেটে যাবে এবং এই যে সামনে ঢাইয়া আসছে, ঢাইয়ার প্রভাবও অবভিয়াসলি কমে যাবে এইটা থেকে, এবং আপনি সত্যি ভালো থাকতে পারবেন। আপনি করে দেখুন কি রেজাল্টের মধ্যে আসছে। ধনুরাশির মানুষদের কিন্তু সবসময় লিভার, পেট বা জাং মানে থাই সংক্রান্ত প্রবলেম, পায়ের সমস্যা কিন্তু ধনুরাশির মানুষরা বেশিরভাগ সময় ভোগে এবং কিছু সেক্সুয়াল প্রবলেমও চলে আসে। তাই সঠিক খাওয়া দাওয়া, শুদ্ধ খাওয়া দাওয়া কিন্তু অবশ্যই করুন। নিজের লিভারের প্রতি যত্ন নিন, নিজের পেটের প্রতি একটু যত্ন নিন এবং প্রত্যেক দিন ছোটোখাটো একটু যোগব্যায়াম করার চেষ্টা করুন নিজের বাড়ির মধ্যে, তাহলে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। কারণ আপনার শরীরটা যদি ভালো থাকে তাহলে আপনি অনেক সমস্যার হাত থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং বলা হয় শাস্ত্রে, যার শরীর ভালো তার গ্রহরাও কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যায়। তো আপনি এটা করুন, ভালো যদি থাকতে চান এটা কিন্তু অবশ্যই করুন। এছাড়াও ধনুরাশির মানুষ যদি আপনি হন তাহলে পিত পোখরাজ পরার চেষ্টা করুন, অথবা হলুদ কোনো পাথর অবশ্যই নিজের হাতের মধ্যে একটি ধারণ করিয়ে রাখুন, এতেও কিন্তু আপনার অনেক ভালো হবে। এবং ধনুরাশির মানুষ যদি ভালো হয় তাহলে পারে কিন্তু যতক্ষণ না নিজের লক্ষ্যকে আপনি স্থির করতে পারছেন ততক্ষণ কিন্তু লক্ষ্যের দিকে ছুটবেন না, কারণ আপনি কিন্তু মাঝে মধ্যেই ভুল সিদ্ধান্ত নিন নেন। তাই আপনি কিন্তু যেখানেই যেতে চাইছেন, যাই করতে চাইছেন, যেখানেই লক্ষ্য আপনার, সেই লক্ষ্যের প্রতি অবশ্যই আপনি এগোন, কিন্তু একটুখানি তার আগে বসে চিন্তা করুন যে আমি এই যে জায়গাটা যেতে চাইছি তার সেখানে যেতে গেলে পারে কেমনভাবে আমাকে যেতে হবে, অর্থাৎ একটি লক্ষ্যে পৌঁছাতে গেলে পরে আগে তার রুট ম্যাপটাকে তৈরি করুন, তারপরে কিন্তু আপনি এগোন এবং দেখুন আপনি ডেফিনেটলি ভালো থাকতে পারবেন এবং আপনি আপনার নিজের লক্ষ্যে পৌঁছে যেতেই পারবেন, অবশ্যই পারবেন। এই কয়েকটি বিষয় যদি আপনি মেনে চলতে পারেন তাহলে পারে কিন্তু কে টলাবে আপনাকে, আপনাকে টলাতে কেউ পারবে না। সত্যি আপনি ভালো থাকতে পারবেন। অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো বলবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পরের দিনকে আরেকটি অনুষ্ঠানের সঙ্গে দেখা হয়ে যাবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।